বখরি ঈদের শুভেচ্ছা জানালেন বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও কীর্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলী। এছাড়াও আরও একজন ঈদের শুভেচ্ছা জানালেন, তিনি হলেন কীর্তিপুর টু পঞ্চায়েতের প্রধান শহীদুল আলী। এরা দুজনে মিলে বখরি ঈদের শুভেচ্ছা জানালেন, সঙ্গে সাধারণ মানুষকে একটি বা শুভেচ্ছার বার্তাও তাঁরা বললেন যে সবাই সাবধানে চলাফেরা করবেন, গাড়ি ঘোড়া মেনটেন করে চলবেন, যেমনভাবে চালাবেন যাতে কারোর কোনো ক্ষতিগ্রস্ত না হয়। বাইক যারা চালাবে তারা প্রত্যেকে যেন হেলমেট পরে চালায়, এই রকম একটি বার্তা নিয়ে তারা বকরি ঈদের শুভেচ্ছা জানান। এবং এই আনন্দ করতে গিয়ে যদি অন্যরা অন্য কোনো ধর্মের যাতে আঘাত না লাগে, তারাও যেন সেইভাবে তাদের ধর্মের সব কিছু নিজেরা সুন্দরভাবে করতে পারে, সেই রকম তারা বার্তা দিলেন। এবং এই দিনের এই অনুষ্ঠানে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, এবং কর্মীরা সবাই এখানে উপস্থিত থেকে এই বার্তা শুনলেন এবং তারা যে যার বুথে গিয়ে তাদের সেই বার্তা প্রচার করবেন। আসুন শুনে নেই প্রধান এবং সভাপতি কী বললেন।
কে আগামীকাল আমাদের বকরা ঈদ উদযাপিত হবে এবং এই ঈদে যারাই কোরবানি দেবেন তারা যেন অন্য কারোর না অসুবিধা হয়, নিজের ধর্ম নিজের মতো করে পালন করবে এবং কারোর সঙ্গে অশান্তিতে যাবে না। এবং রাস্তাঘাটে ইয়ং ছেলেপেলে যে গাড়ি ঘোড়া নিয়ে চলে তারা হেলমেট ছাড়া না বার হয় এবং শান্তভাবে চলার চেষ্টা করে। কোনো রকম দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে প্রশাসনের দ্বারস্থ হবে।
এবং ঈদের সবাইকে শুভেচ্ছা বার্তা।
সবাইকে শুভেচ্ছা।
আমাদের ঈদ বছরে দুটো ঈদ হয়, একটা রোজার ঈদ, একটা বকরা ঈদ। তাই কালকে আমাদের সেই রাত পেরোলেই সেই ঈদ, সেই আমাদের বড় পার্বণ। তাই আমি কীর্তিপুর দু নম্বর অঞ্চলবাসী এবং বারাসাত ব্লক টু সবাইকে আমি ঈদের শুভেচ্ছা বার্তা। ঈদটা সবাই যেন ঈদ ঈদটা ভালোভাবে পালন করতে পারে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে সেই ঈদটা যেন পালন করতে পারে। এবং রাস্তাঘাটে যারা বা বার হবেন, বিশেষ করে যারা আঠেরো কুড়ি বছর বাইশ বছর ছেলেপেলে, এদেরকে আরও বলবো সাবধানে গাড়িটা চালাবেন এবং হেলমেট মাথায় মাথায় দিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে রাস্তায় যাতায়াত করবেন। এবং যদি কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, যেন নিজেরা আইন হাতে তুলে না নিয়ে সঙ্গে সঙ্গে যেন প্রশাসনকে যেন জানানো হয় এবং সবাই সবার দায়িত্ব থাকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ঈদ পালন করা।